বন্ধুরা, আপনারা কি জানেন খালি পায়ে অন্তত তিরিশ মিনিট যদি আমরা প্রতিদিন এইভাবে মাটিতে হাঁটাহাঁটি করি তাহলে কি ধরনের রোগ থেকে মুক্তি পেতে পারি? হ্যাঁ বন্ধুরা, খালি পায়ে প্রতিদিন অন্তত তিরিশ মিনিট যদি আমরা মাটিতে হাঁটাহাঁটি করি তাহলে অনেক ধরনের রোগ থেকে মুক্তি পেতে পারি। নিয়মিত খালি পায়ে মাটিতে হাঁটলে শুধু শরীর নয়, মনও ভালো হয়। এছাড়া খালি পায়ে মাটিতে হাঁটলে পায়ের পেশি মজবুত হয়। ভোরের দিকে অথবা সকালে খালি পায়ে মাটিতে হাঁটা আমাদের জন্য উপকারী। আমরা যদি নিয়মিত খালি পায়ে মাটিতে হাঁটি তাহলে পায়ের পেশির উপকার হয়। খালি পায়ে মাটিতে হাঁটলে পায়ের পেশি শক্তিশালী হয়, সেই কারণে বয়স বাড়লেও পা দুর্বল হওয়ার মাত্রা বৃদ্ধি পায় না। মাটির সাথে মানবদেহের সরাসরি যোগাযোগ শুধু মানসিক শান্তি দেয় না, শারীরিকভাবেও উপকার মেলে।
বন্ধুরা, আসুন জেনে নেই, আমরা যদি প্রতিদিন খালি পায়ে তিরিশ মিনিট সময় বের করে মাটিতে হাঁটি তাহলে কি ধরনের উপকার পেতে পারি। বন্ধুরা, প্রথমত আমরা যদি খালি পায়ে কিছু সময় মানে প্রতিদিন নিয়ম করে হাঁটি তাহলে আমরা হার্টের যে সমস্যা সেটা থেকে মুক্তি পাবো। আবার অনেক সময় বন্ধুরা আমাদের বাচ্চাদের আমরা কি বলে থাকি যে আমাদের বাচ্চাদের মেধা ভালো না, কিন্তু বন্ধুরা আপনার বাচ্চাকে যদি প্রতিদিন অন্তত তিরিশ মিনিট সময় বের করে মাটিতে হাঁটার ব্যবস্থা করে দেন তাহলে আপনার বাচ্চার মেধা বা স্মৃতিশক্তি আস্তে আস্তে বৃদ্ধি পাবে। এছাড়াও আমাদের চোখের যে দৃষ্টি, ছোট বড় সকলেরই আমাদের অল্প বয়সে কি হয়, চোখের দৃষ্টি ক্ষীণ হয়ে যায়। তাই আমরা যদি নিয়ম করে অন্তত দিনের কিছুটা সময় খালি পায়ে মাটিতে হাঁটার চেষ্টা করি তাহলে আমাদের মানে চোখের জ্যোতি বৃদ্ধি পাবে। এছাড়া বন্ধুরা আমরা বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে থাকি, মাটির সাথে আমাদের একটা আত্মার সম্পর্ক আছে। তাই আমরা যদি খালি পায়ে কিছু সময় মাটিতে হাঁটি তাহলে আমাদের যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটা বেড়ে যাবে। এছাড়া বন্ধুরা আমাদের কি হয়, আমাদের বিভিন্ন জয়েন্টে জয়েন্টে ব্যথা থাকে, অনেক সময় বিভিন্ন জয়েন্টে জয়েন্টে আমাদের ব্যথা, সে ব্যথার কারণে আমরা নড়াচড়া করতে পারি না, কোনো কাজ করতে পারি না। সেক্ষেত্রে আমরা যদি কিছু সময় বের করে নিয়মিত মাটিতে হাঁটা চলা করি তাহলে আমাদের যে জয়েন্টের ব্যথাগুলো সেটা মানে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আবার আমাদের মধ্যে অনেকেরই সমস্যা, রাতে ঘুম হয় না, কিন্তু আপনারা যদি নিয়ম করে কিছু সময় মানে দিনের কিছুটা সময় মাটিতে হাঁটার মানে ব্যবস্থা করেন বা নিয়ম করে হাঁটেন তাহলে আপনাদের যে ঘুমের সমস্যা আছে সেটাও ঠিক হয়ে যাবে। তাহলে দেখলেনই তো বন্ধুরা, আমরা যদি খালি পায়ে অন্তত কিছু সময় মাটিতে হাঁটি তাহলে কত ধরনের রোগ থেকে মুক্তি পেতে পারি বা কত ধরনের সমস্যা থেকে দূরে থাকতে পারি। তাহলে দেরি না করে আপনি নিজে এবং আপনার পরিবারের লোকজনদের নিয়ে দিনের অন্তত কিছুটা সময় হলেও খালি পায়ে মাটিতে হাঁটার ব্যবস্থা করুন আর অনেক ধরনের সমস্যা থেকে দূরে থাকুন।